তো আজকে কিন্তু বিকালের ওয়েদার, আজকে চলে আসলাম একটু নার্সারিতে, যেটা আমরা ছোটোবেলায় আসতাম, খুব অনেক গাছপালা লাগাতাম, খুব ভালো শখ আছে। তো গাছপালা খুব ভালো লাগে, ভালো লাগে না এরকম মানে কেউ নেই বললেই চলে। তো আজকে কিন্তু আবার চলে আসলাম অনেকদিন বাদে তোমার বন্ধুর সাথে। বন্ধু আসবে না এখানে, তো নামও বললাম না, তুমি বাদ ভাই, ঠিক আছে। তো আজকে তোমাদের কিছু গাছের কালেকশন দেখাবার। ওয়েদারটা তো অসাধারণ ওয়েদার, তো তোমরা প্রথমে দেখতেই পারলে। তো এখানে আমরা যে গাছপালা নিতে আসতাম, বেসিক্যালি আমরা শীতকালের সিজনে ছোটো ছোটো পিটুনিয়া, ডেন্থাস, অ্যান্টিনাম, ক্যালেন্ডুলা এইসব চারা বেশিরভাগ করতাম আমরা ভালোবাসতাম, ডালিয়া, ঠিক আছে। ইনকা আমার বন্ধু ইনকার স্পেশালিস্ট, ওর নাম হচ্ছে শুভময়। তো আমরা দুজনই আসতাম, কম্পিটিশান করে গাছপালা করতাম, ঠিক আছে। ও হচ্ছে ইনকার জনক, আমি হচ্ছি জনক না মানে এক্সপার্ট লোক বলতে পারো। আর আমি পিটুনিয়া খুবই ভালোবাসি, ঠিক আছে। তো খুব ভালো লাগে, এত ধরনের কালার হয় না, এত ধরনের খুব ভালো লাগে। তো আজকে দুজন মিলে অনেকদিন আসি না, ও এখন ব্যস্ত, আমিও ডিউটি কাজে ব্যস্ত, ও পড়াশোনায় ব্যস্ত, তো আসা হয় না। আর আমি ওকে বললাম যে চল, আগে একদিন বলেছিলাম, তখনও আমার টাইম পাইনি, আসেনি। তো আজকে কিন্তু চলে আসলাম আবারও সেই নার্সারিতে দুজন মিলে আজকে একসাথে। তো এখানে তোমাদের কিছু গাছের কালেকশন দেখাবো, আশা করি মন ভরে যাবে, কারণ এইসব জায়গায় সবারই ভালো লাগে, ছোট থেকে বড় সবার কিন্তু গাছের শখ রয়েছে। তো এখন আর পারি না কাজের চাপে, আগে অনেক ভালোবাসতাম, অনেক মানে গাছপালা লাগাতাম দুজন মিলে একসাথে, মাটি রেডি করা থেকে গাছ আনা থেকে, এইটুকু একটু গাছ নিয়ে আসতাম। তখন 3 টাকা না 5 টাকা করে ছিল বল, 3 টাকা 5 টাকা এইটুকু, এখন 8 টাকা 10 টাকা প্রায় দাম হয়ে গেছে, কিন্তু একদম ছোটো জাস্ট দানা থেকে ফুটে বেরোয়, তখন আমরা কিন্তু সেই গাছ কিন্তু নিয়ে আসতাম। তো আজকে গাছের উপরে ভিডিও। তো প্রথম সবার যখন প্রথম আমি ইউটিউব জার্নি শুরু করি, তখন কিন্তু আমার এই গাছের উপরে চ্যানেল ছিল, দীপন ব্লগ অ্যান্ড দীপন ব্লগ না সরি, ওটা দীপনশীল ট্রি লাভার ছিল চ্যানেলে, ভিডিও আপলোড করি নামও ভুলে গেছি, ঠিক আছে। তো ঘাটা হয় না আর, এখন পেট রিলেটেড ভিডিও করি, তোমরা সবাই জানো। তো আজকে মন মানছে না, ভালো লাগে না, এখানে আসতে পারি না। আর আমি যখন ডিউটি ছুটে তখন এটা বন্ধ হয়ে যায়। তো বাড়ির সামনেই অনেক নার্সারি আছে, তো আজকে ওই নার্সারিতে একটা চলে আসলাম, তোমাদের কিছু গাছপালা দেখাই। আর ওয়েদারটা প্রথমে তোমরা দেখে নাও কত সুন্দর, ঠিক আছে। তো সব কিছু দেখাবো, যতটা পারো ততটা গাছপালা দেখাবো, এবং দাম ফাম এসব কিন্তু বলতে পারবো না, কারণ অনেকদিন আসি না, নলেজ নেই এবং জিজ্ঞাসা করা যায় না, নেবো না যখন ফালতু ওনাকে অ্যারেঞ্জমেন্ট করে লাভ নেই। তো সেই জিনিসগুলো দামগুলো তোমাদের বলতে পারবো না, তবে গাছগুলো দেখাতে পারি। সব ধরনের কিন্তু গাছ, ফুল এবং ফলের সব গাছ রয়েছে। তো সেগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত যতটা পারি ক্যামেরা যতটা পারবো টানতে ততটা তোমাদের দেখাবো। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, কেমন লাগলো জানাবে অবশ্যই।
যদি কখনো পসিবল হয়, কখনো সুবিধা ভগবান চায়, আশীর্বাদ দেয়, তো আবার সেই গাছের নেশা আবার শুরু করব আর দেখাবো তোমাদের কেমন কি পারি না পারি, এবং তার সম্বন্ধে কিছু তথ্য দিতে খুব ভালো লাগে, গাছপালার সম্বন্ধে ঘাঁটতে ভালো লাগে। তো বেশি কথা বলবো না, চলো ভিডিওটা আবার শুরু করি। এইগুলো যা দেখতে পারছো এগুলো সব কিন্তু ফলের গাছ, একদম থাই ভ্যারাইটি থেকে শুরু করে নর্মাল যে দেখতে পাচ্ছ কলমের, এখানে কিন্তু সব কলমের কিন্তু চারাগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। একদম কিন্তু প্রচুর বড় নার্সারি। ওই পাশে আছে ড্র্যাগন, ড্র্যাগনের ওই পাশে ওটা অন্য কারো জমি, তো ও পাশে ড্রাগন, ওটা আমরা দেখাতে পারবো না। তো পেয়ারা, আম, সমস্ত ধরনের আম কিন্তু আমাদের এখান থেকে বেশি কলম হয়, তাই তো ভাই?
ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট, হ্যাঁ।
ড্র্যাগন ফ্রুট হয়, সব কিন্তু রয়েছে এখানে, তোমরা দেখতে থাকো। এগুলো কিন্তু জবা, একদম নর্মালি জবা, এগুলো আমাদের আশেপাশে কিন্তু বাড়িতে সবার ঘরেই থাকে।
সবে সবে সবেদা,
তো এগুলো সবেদার চারাও রয়েছে, সব ধরনের চারা তোমরা আসলে কিন্তু এই নার্সারিতে আসলে পেয়ে যাবে, ঠিক আছে? কীভাবে আসতে না আসতে হবে সব কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। সুপারি চারা রয়েছে, সব ধরনের কিন্তু সুপারি থাকে, সুপারি, নারকেল, কিন্তু সব ধরনের কিন্তু চারা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং পেয়েও যাবে।
বিভিন্ন ভ্যারাইটি
বিভিন্ন ভ্যারাইটি কিন্তু, শুধু নর্মাল কিন্তু না, সব ধরনের। দেখো এখানে লেবু রয়েছে, পাতি লেবু, মৌসুমি লেবু, বাতাবি লেবু, সব ধরনের।
লেবু, বিভিন্ন ভ্যারাইটি,
এখানে অ্যারিকা পাম দেখতে পাচ্ছি, ঠিক আছে? সব ধরনের বেল গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। তো চলো আরও কিছু তোমাদের গাছপালা দেখাই। তো এখানে পাতাবাড়ি গাছ কিন্তু অনেক আছে, আর যারা হোম ডোর ঘর সাজাতে চাও তাদের জন্য কিন্তু স্পেশালিটি অনেক কিছু এবার এই এখন নতুন করেছে, তো সেগুলো কিন্তু তোমাদের দেখাবো, ঠিক আছে? এখানে দেখো সব ধরনের কিন্তু গাছ তোমরা পেয়ে যাবে। তো অ্যালামুন্ডার কালেকশান দেখো, অনেক ধরনের কিন্তু কালার আর অনেক ফুল হয়, তোমরা জানো, আমি সামনে থেকে তোমাদের একটু দেখাই। দেখো দেখো কত লেবু দেখো গাছে।
বিভিন্ন ভ্যারাইটিস কালারের।
পিছনে কিছু সিঙ্গার ভাই এসে বৃষ্টির দিনে ওয়েদারে খুব মজা করছে, খুব ভালো লাগে এসব জিনিস। তো এখানে দেখো অ্যালামুন্ডার কালেকশান দেখো, সব ধরনের কালার কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওদিকটা গেলাম না, তোমাদের দেখালাম না, এদিকটা ইনডোর যেগুলো সেগুলো তোমাদের দেখাই। সব ধরনের কিন্তু ফুল তোমরা এখানে কিন্তু আসলে পেয়ে যাবে, ফুল থেকে আম থেকে জাম থেকে, মানে ফুল এবং ভ্যারাইটি সব ধরনের কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। ওই পাশের আকাশটা শুধু একবার কালারটা দেখো, জাস্ট মন ভরে যাচ্ছে, মানে বৃষ্টির ওয়েদার সেরকম রোদ্দুর এসছে, একদম সবুজ যেটাকে আকাশ, একদম নীল আকাশ বলে সেই আকাশটা।
ওটা মনে হয় অর্জুন গাছ।
চায়না টগর খুব সুন্দর একটি গাছ, এখানে কিন্তু কাটিংও করা যায় সব গাছ থেকে, খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু যারা হাতের কাজ ভালো জানে তারা কিন্তু এগুলোতে উপরে কাজ করতে পারে। এটা হচ্ছে ড্রাগন ফ্রুট। এই সিজনে এই সময় বেসিক্যালি এই ড্রাগন ফ্রুটটা বেশি হয়, কাটিংয়ের ওপর নির্ভর করে।
ফুলটা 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 এখন নেই।
ফুলটা এখন নেই কারণ গাছটার কন্ডিশন অনেকটাই খারাপ, তো সেই কারণে কিন্তু হয়তো ফুলটা আসেনি, তবে আবার ফুল চলে আসবে, বেশি লেট করে না, তাই না? দুটো আমি মনে হয় ফুল একটা ফল হয় বল।
হুম হুম।
আচ্ছা চলো অন্য কিছু দেখাই। দেখো এইগুলো কিন্তু ঘর সাজানোর জন্য খুব ভালো, খুব সুন্দর, মানে বাড়ির পাশে বড় ভালো সুন্দর বাড়ি থাকলে দুপাশে কিন্তু দুটো খুব সুন্দরভাবে সাজানো যায়। তো দেখো এখান থেকে দেখাচ্ছি ইনডোর প্ল্যান্ট কিছু দেখাই, যেগুলো হ্যাঙ্গিং বলে সেগুলো কিন্তু তোমরা এখানে করতেই পারো।
অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়াম ওই দেখো অ্যান্টিনিয়ামটা দেখা, সাদা।
দেখো আরও কিছু দেখাচ্ছি তোমাদের গাছ।
জাস্ট এইসব জায়গায় আসলে কিন্তু ওই যে পিছনে যে বেড়াতে আছে ঘরটা, ওর মধ্যে আমরা যাবো, তোমাদের ওখানে সব কিছু দেখাবো। চলো দেখো এখানে সব ধরনের কিন্তু লেবু গাছ তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদের দেখায় মেন আকর্ষণ যেটা আপেল গাছ, তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে হয়, তবে ওয়েদারের উপর বেশি ডিপেন্ড করে। তোমরা জানো আপেল গাছের সে প্রযুক্তি বেরিয়ে গেছে, থাইল্যান্ডের অনেক থাই ভ্যারাইটি এবং অনেক ধরনের ভ্যারাইটিতে কিন্তু এগুলো কিন্তু হয়ে থাকে আপেল। দেখো এগুলো পুরোপুরি আপেল গাছ, সামনে থেকে তোমাদের দেখাই সব ধরনের।
রেড অ্যাপেল, গ্রিন অ্যাপেল সব আছে।
ঘর সাজানোর জন্য এইসব গাছ সত্যি খুব ভালো। এবং তোমাদের যে দেখালাম এখানে রাবার গাছ, এটা রাবার গাছ তো শুভ?
হ্যাঁ, রাবার।
দেখো রাবার গাছগুলো দেখো একবার। দেখো অ্যাডেনিয়াম, দেখো গরমের কিন্তু অ্যাকচুয়ালি ফুল অ্যাডেনিয়াম, আর শীতের কিন্তু এই মানে বাইরে যে ভ্যারাইটিগুলো ওগুলো শীতকালে বেশি ফুল হয়, তাই তো? আচ্ছা তো চলো ওইদিকে দেখাই আরও তোমাদের সুন্দর সুন্দর কিছু গাছ। তো দেখে নাও সব ধরনের বেল ফুলও পর্যন্ত রয়েছে, এখন ফোটার কিন্তু টাইম হয়ে গেছে, দেখো কড়িও চলে এসেছে বেল ফুলে। তো এইটা হচ্ছে বড় টগর, ভিতরে ঘরটায় ঢুকবো, তোমাদের ভালো ভালো আকর্ষণ আছে ওগুলো, সেগুলো তোমাদের দেখাবো। চলো একবার জবাটা দেখো, জাস্ট মন ভরে যাবে দেখলে। এগুলো সব ধরনের থাইল্যান্ডের এবং সব ধরনের কিন্তু জবা এখানে পাওয়া যায়। আর যে দেখালাম ওদিকে এখানে কাগজ ফুলেরও কিন্তু রয়েছে, বোগনভেলিয়া বলে মনে হয়, তো সেগুলো তোমাদের বেল ফুলও রয়েছে। দেখো বেল ফুল গন্ধ তো জানো কীরকম কত সুন্দর গন্ধই কিন্তু পুরো পুরো এরিয়াটা মোমো করে, এত সুন্দর লাগে। তো সেই ফুলও কিন্তু এখন অ্যাভেলেবেল এখানে চলে এসেছে। দেখো এগুলো চায়না বট রয়েছে, এগুলো আমার বাড়িতেও রয়েছে চায়না বট। এগুলো দেখো সব ইনডোর হাউস, ইনডোর মানে ঘরের মধ্যে রাখার জন্য কিন্তু সব গাছ, ঠিক আছে, ইনডোর প্ল্যান্ট।
indoor plant
তো এটা কি জেড জেড প্ল্যান্ট বা কিছু একটা বলে না, মানে এটা শুনেছি বাস্তবতে নাকি বাড়িতে রাখা খুব ভালো। তো কি যেন বেশ ভুলে গেছি নামটা আমি এটার, তোমরা জানলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, এত মনে থাকে না কারণ আমরা বেশিরভাগ ফুল গাছই করতাম। এখন ইনডোর হাউস আমার অনেক ইনডোর প্ল্যান্ট অনেক আমার কাছে আছে, তো হ্যাঁ না এগুলো খুব ভালো গাছ, এগুলো কাটিংও করা যায়।
এক্সপেন্সিভ এগুলো ভালো।
দেখো এখানে অনেক ধরনের গাছ কিন্তু রয়েছে, দেখো সব ধরনের কিন্তু ইনডোর প্ল্যান্ট তোমরা ঘরে রাখার যেগুলো সেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। চলো এবার টবগুলো তোমাদের দেখাই। ঘরে খুব ভীষণ সুন্দর টবগুলো, সব দামও কিন্তু ফেলা আছে 300।
পটগুলো ডিজাইন সুন্দর না?
এগুলো যা দেখছো সব মানে পোড়ামাটির উপরে বল, আচ্ছা চীনা মাটি। তো দেখে নাও সব ধরনের কিন্তু টবও কিন্তু এখানে অ্যাভেলেবেল করে দিয়েছে, মানে যারা ঘর সাজাবে একদম গাছ কেন সব কিন্তু তোমরা এখানে আসলে কিন্তু পেয়ে যাবে। সব দাম কিন্তু লেখাই আছে, দেখো এই বড়গুলো 400 টাকা করে, দেখো সব লেখা রয়েছে,
টবের থেকে বেশি কফি মাগ মনে হচ্ছে।
দেখো একদমই তাই, দেখো কত বড় বড় রয়েছে। আচ্ছা এগুলো 200 টাকা করে। এগুলো হচ্ছে বলে চাইনিজ এভারগ্রিনস, এটা হচ্ছে ব্লু সবুজ অ্যান্ড গ্রিন কালারের মধ্যে এটা রয়েছে। আর দেখো এইগুলো কিন্তু অন্য ভ্যারাইটি, আমি নামটা এটা জানি না। তো এইগুলো কিন্তু চাইনিজ এভারগ্রিনস আমার বাড়িতেও যেগুলো রয়েছে খুব সুন্দর, আমার বাড়িগুলো গ্রোথ হয়েছে, কারণ সেগুলো বেশিরভাগ কিন্তু মাটিতে দেওয়া রয়েছে আর কিছু টবে দেওয়া রয়েছে, সেগুলো দারুণ গ্রোথ এসছে। এটার কালার খুব সুন্দর হয়, অনেকে চাইনিজ এভারগ্রিনসও বলা যায়, ঠিক আছে। আর একটা কি বেশ ভুলে গেলাম আমি ওটা, তো দেখে নাও কত সুন্দর পাতারগুলো, কালারগুলো একবার দেখে নাও কতটা সুন্দর লাগছে।
মানে এর মধ্যেই থাকলে আমরা সারাদিন এর মধ্যেই পড়ে থাকতাম, সকালবেলা আসতাম আর দুপুরবেলা বাড়ি যেতাম, তাই না বল? গরমের মধ্যে সারাদিন আমরা এখানে পড়ে থাকতাম। তো এই চারাগুলো আমার কাছে রয়েছে একদম পুরো। এটা রোদ্দুরে রাখলে আরও কালার আরও লাল হয়ে যাবে, মানে তুমি যেরকম চাইবে সেরকম কালার কিন্তু।
মাটিতে বসিয়েছে না কোকোপিট এটা?
হ্যাঁ, এটা কোকোপিট না, মাটিতে বসিয়েছে, এটা মাটি আছে, ঝুরঝুরো মাটি টাইপের করা এগুলো, দেখে নাও। আর সেইখানে কতগুলো রয়েছে। আচ্ছা, ক্যাকটাসও তোমরা চাইলে পেয়ে যাবে, সব ধরনের কিন্তু ক্যাকটাস এখানে থাকে। শীতকালের সিজনে বেশি ক্যাকটাস অনেক ফুল দেখা যায়, তো শীতকালেও আসতে পারো। গরমকালে মেন হচ্ছে ক্যাকটাস।
দারুণ, এগুলোর ফুল দারুণ লাগে।
তবে এইগুলো ফুল এসেছিলো, দেখো ফুলগুলো নষ্ট হয়ে গেছে ওয়েদারের জন্য। ফুলগুলো সুন্দর লাগে কিন্তু।
হুম।
ক্যাকটাসগুলো একবার দেখে নাও। মানে সুন্দর একটি ঘরে বেলকনি থাকলে এইসব গাছ একদম তোমাদের জন্য। দেখে নাও একবার, সময় থাকলে এরকম অবশ্যই তোমরা আসবে, নার্সারিতে ঘুরে যাবে। কোথায় নার্সারিটা আমি বলে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, সাথে পুরো তোমাদের সব কিছু জানাবো। দেখো টবগুলো দেখো একবার,
টব দেখার জন্য ভিতরে।
অ্যানিম্যাল শেপের সুন্দর সুন্দর টবও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ঘরের মধ্যে বাচ্চাদের জন্য এগুলো বেশি অ্যাট্রাকটিভ, তাই তো ভাই?
হুম।
দেখো
এই টবগুলো বেসিক্যালি ইনডোর প্লান্টের জন্যই মানে।
একটা জাতীয় গাছের জন্য এগুলো ঠিক আছে।
हाँ, आज सुबह ही मेरे साथ बात हुआ है, 15 तारीख तक का ऑडियो आ गया है।
অর্কিড তোমার বাড়িতে দেখেছো যারা আমার ভিডিও দেখো, আমার এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম অর্কিড। কি কালার আসবে বলাটা পসিবল না, তাই তো?
না,
একদমই শীতকালের সিজনে বেশি ফুল হয় এবং গরমকালেও হয়, দুবার ফুল হয়। আমার বাড়িতে কিন্তু দুবার ফুল হয়েছে। তো কোকোপিটে বসানো, দাম দেখতে পাচ্ছ 500 টাকা, এটা দাম 300 টাকা, ঠিক আছে?
কোকোপিটে বসে।
কোয়ালিটির উপর এগুলো দাম হয়। তো এটা একটা, এটা স্টিকটা একটু নতুন বেরিয়েছে, দেখো শিকড়ও রয়েছে, শিকড়ও বেরোচ্ছে। এগুলো ফাঁকা গাছে লাগালে খুব বেটার হয়, একদম একদম।
অর্কিড এক্সপেন্সিভ অলওয়েজ।
এক একটা অর্কিডে ফুল স্টে করে 2-2.5 মাস, যদি না তার মধ্যে জল ইউজ করা হয় তাহলে কিন্তু 2-2.5 মাস ফুল স্টে করে। আমার বাড়িতে যেগুলো রয়েছে ডেন্ড্রোবিয়াম রয়েছে, ওইগুলো এগুলো কিন্তু সেম ডেন্ড্রোবিয়াম, তবে কালারগুলো আলাদা হয়। টবগুলো দেখো মন ভরে আছে টবগুলো দেখে সত্যিই একদম। স্বাস্তিক চিহ্নের মধ্যে কিন্তু একটা রয়েছে, দেখে নাও, গোল টবের মধ্যেও রয়েছে।
কি টপটা ডিজাইন।
এটা শোয়ানো রয়েছে, এটাও সুন্দর কিন্তু বল।
হুম, দারুণ।
আচ্ছা, এটাতে ওই লম্বা টাইপের কোনো কিছু গাছের জন্য ঠিক আছে, দেখে নাও। দেখো এটাও রাখতে পারো, তুলসী গাছ রাখতে পারো এর মধ্যে বল, তুলসী গাছ বা কোনো ইনডোর প্লান্টের মধ্যে রাখার জন্য বেটার।
হুম।
দেখো একটু যাদের অ্যারিকা পাম অ্যারিকা পছন্দ তারা এরকম বড় টব কিন্তু ইউজ করতে পারো। ভালো লাগবে কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কিন্তু নার্সারির উপরেও চাইলে যদি বলো তাহলে কিন্তু ভিডিও করতে পারি। দেখো কিন্তু সব লেখা আছে 200 থেকে শুরু করে। একটা সুন্দর কিন্তু মানে টবের কিন্তু হরেক রকম টব কিন্তু মানে ঘর সাজানোর জন্য, মানে এখন ঘর সাজানো বাইরের থেকে ঘর সাজানোর জন্য কিন্তু বেশি সুন্দর বল।
টবের কালেকশন দারুণ। হুম
ছোটো চারা এগুলো একটু নিলে কমের মধ্যে হয়ে যাবে। দেখো মানি প্ল্যান্ট যেটাকে বলা হয়, ঘরে রাখা খুব ভালো। মানি প্ল্যান্টও তোমরা পেয়ে যাবে, দাম কম বেশি সব ব্যবস্থা এখানে থাকে, কম বেশি বড় ছোটোর উপরে দাম নির্ভর করে। আর কালার দেখলে তোমাদের মন ভরে যাবে। দেখো এখানে কাঠগোলাপ কিন্তু কাটিং করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কাটিং করে রেখেছে। একদম ছোট গাছে কিন্তু ফুল চলে আসবে। মোটামুটি এই গাছগুলো বাড়িতে নিয়ে শিকড় ধরে গেলে মোটামুটি সামনে 8 থেকে 9 মাসের মধ্যে মানে সিজন ওয়াইজ আরামসে ফুল চলে আসবে, কারণ এগুলো কিন্তু পুরো মাথা থেকে কাটা, তোমরা দেখলে বুঝতে পারবে।
হুম হুম নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার।
দেখো
আর দারুণ সুন্দর ফুল।
তো দেখো সব ধরনের কিন্তু গাছ তোমরা পেয়ে যাবে। দেখো সব ঘর সাজানোর জন্য, বাড়ি সাজানোর জন্য কিন্তু অসাধারণ তোমরা পেয়ে যাবে। পাতা নেই, শুধু ডুমুর রয়েছে, কলমের গাছ এগুলো। তো ডুমুর গাছও কিন্তু তোমরা আসলে এখানে পেয়ে যাবে। দেখো সব indoor house, indoor plant sorry, দেখতে পাচ্ছ। দেখো কত সুন্দর সুন্দর গাছ। দেখো এই আর একটা ফুল, এগুলো কিন্তু সব ওখানে প্রথমে যেগুলো দেখলাম তোমাদের। দেখো সব ধরনের কিন্তু তোমরা আসলে এখানে আসলে গাছ কিন্তু পেয়ে যাচ্ছ। নার্সারিতে চলে আসলাম, এটা হচ্ছে সুশান্ত সাঁতরা নার্সারি। তো কাউকে জিজ্ঞেস করলেই হবে কিভাবে সেটাকে তো বলে দিই। তো তোমরা হচ্ছে কল্যাণী হাইরোডের মাধ্যমে যারা আসতে চাও তারা উচ্ছেগড় সাঁতরা নার্সারি নামবে। তো উচ্ছেগড় সাঁতরা নার্সারি নামলে কিন্তু একদম রাস্তার উপরে কিন্তু নার্সারি, একদম বোর্ড টানানো রোডের সামনে কল্যাণী হাইরোড আসলে একদম কিন্তু ওখানে কিন্তু আসলে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
রোডের সামনে।
আর শীতকালে কিন্তু প্রচুর প্রচুর ভ্যারাইটি থাকে ফুলের, ঠিক আছে। যখন মানে একদম যদি ছোটো চারা নিয়ে মানুষ করতে চাও তাহলে সেপ্টেম্বর অক্টোবর মনে হয় চলে আসে না চারা, সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু ছোটো চারা চলে আসে। এবং যদি বড় চারা নিতে চলে তাহলে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি তো জানোই যে টাইমটা শীতের অ্যাকচুয়ালি মেন ফুলটা হয়। তো সকালে হয়তো 8টা থেকে বিকাল 7টা পর্যন্ত, 6টা 7টা পর্যন্ত হয়তো খোলা থাকে নার্সারিগুলো। তো তোমরা আসলে কিন্তু দেখতে পারো তো সুন্দর সুন্দর নার্সারি এবং সব ধরনের গাছ এখানে কিন্তু অ্যাভেলেবেল থাকে। আম, ফল, ফুল কিন্তু সব কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিও ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, এরকম টাইপের কিন্তু আমিও ভিডিও দিতে পারি, কারণ এটা একদম আমার বাড়ির পাশে। তো ছুটি কোনোদিনও তো হয় না, রবিবার তো আমি জানো পেট রিলেটেড হাঁটে হাঁটে ভিডিও করি। তো যদি কখনো পসিবল হয় তো তোমাদের জন্য কিন্তু অতি অবশ্যই আমি আসতে রাজি আছি, কারণ এটাই আমার কিন্তু প্রথম ভালোবাসা। সব থেকে যে গাছপালা সেটা কিন্তু ছোটো থেকে আমার ভালোবাসা, এখনও কিন্তু ভালোবাসি, তবে টাইম হয় না এই আর কি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, thank you. হচ্ছে হাই রোড, এখান থেকে তোমরা এদিক থেকে আসতে চাইলে ওদিকে নৈহাটি থেকে আসতে চাইলে তোমরা এদিক থেকে আসতে পারবে, আর এদিকে ব্যারাকপুর শিয়ালদা দিকে লাইনে আসতে চাইলে কল্যাণী হাই রোডের মাধ্যমে কিন্তু আসতে পারবে।